শেয়ার বাজারের পাশাপাশি বর্তমানে আম আদমির অন্যতম পছন্দের বিনিয়োগের মাধ্যম হয়ে উঠেছে Mutual Fund. দিনে দিনে বাড়ছে বিনিয়োগের মাত্রা, জনপ্রিয়তা বাড়ছে এসআইপির। কিন্তু সূত্রের খবর, বর্তমানে সারা দেশে ১.৩ কোটি Mutual Fund অ্যাকাউন্ট রয়েছে, যেখানে আর টাকা তোলা বা জমা করা যাচ্ছে না। এর কারণ হলো এই সমস্ত অ্যাকাউন্টে কেওয়াইসি প্রক্রিয়া অসম্পূর্ণ অবস্থায় রয়েছে, যে কারণে অ্যাকাউন্টগুলিকে হোল্ড করা হয়েছে। কিন্তু এর সমাধান কোথায়? অসম্পূর্ণ কেওয়াইসি কী জিনিস? এই অ্যাকাউন্টগুলি হোল্ডে রাখার কারণ হলো এগুলির কোনোটাতেই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। এর মানে এই নয় যে এই অ্যাকাউন্টগুলিকে কেওয়াইসি ছাড়া খোলা হয়েছিল বা তাদের মধ্যে কেওয়াইসি সম্পর্কিত কাজ করা হয়নি, বরং এই সমস্ত অ্যাকাউন্টে কেওয়াইসির জন্য যে নথিগুলি দেওয়া হয়েছিল তা কেওয়াইসির জন্য বৈধ ছিল না বলেই মত ওয়াকিবহাল মহলের। গোটা দেশে কেওয়াইসি করার জন্য সরকার কিছু প্রতিষ্ঠানকে চিহ্নিত করেছে, যেগুলি কেওয়াইসি রেজিস্ট্রেশন এজেন্সি বলা হয়। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে সেবিএর নির্দেশিকা অনুসারে এই কারাগুলিকে কেওয়াইসির জন্য খাতায় কলমে আধার নাম্বার এবং প্যান কার্ড নাম্বার নিতে হয়। এখন এই ১.৩ কোটি অ্যাকাউন্টে এই দুই নথি সঠিকভাবে জমা হয়নি বা সেগুলি ভুল রয়েছে মনে করা হচ্ছে এমনটাই। এই কারণে অনেক অ্যাকাউন্টে কেওয়াইসি সঠিকভাবে না হওয়ার জন্য অন হোল্ড স্ট্যাটাসে রয়েছে। পরিসংখ্যান বলছে এখনও পর্যন্ত গোটা দেশে প্রায় ১১ কোটি Mutual Fund অ্যাকাউন্ট রয়েছে। চাইলে আপনি কেআরএ ওয়েবসাইটে গিয়ে আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাস চেক করতে পারেন। ওয়েবসাইটে গিয়ে আপনাকে কেওয়াইসি এনকোয়ারি অপশানে ক্লিক করতে হবে। এরপর আপনাকে আপনার প্যান নাম্বার বা আধার নাম্বার লিখতে হবে। এরপর আপনি আপনার কেওয়াইসি স্ট্যাটাস দেখতে পাবেন। এটি যদি অন হোল্ড দেখায় তাহলে আপনি আপনার ডিম্যাট অ্যাকাউন্ট যেখানে খোলা হয়েছে সেখানে সঠিক নথিপত্র জমা দিয়ে পুনরায় আবেদন করতে পারেন। আপনার যদি কেওয়াইসির কারণে কোনো অ্যাকাউন্ট হোল্ডে থাকে তো এক্ষুনি সেই অ্যাকাউন্টটিকে আপনি আনহোল্ড করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।